সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি নড়াইল জেলা মাইজপাড়া বিখ্যাত গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছি ভাই কিন্তু বেশ কয়টি ষাঁড় নিয়ে আসছে। এখানে ব্ল্যাক কালারে কয়টি গরু আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই গরুগুলোর দাম কেমন চাচ্ছে আর ওজন কেমন আছে গরুগুলোর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
এই গরুগুলো সবই তো আপনার নাকি?
জি।
ওইটা কয় দাঁত প্রথমটা? এটা এই যে এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। দুই দাঁত। জি।
কেমন দাম চাচ্ছেন এটার?
আচ্ছা, 140।
140।
জি।
মাংস টার্গেট কত মন আছে?
ও ধরেন 4 মণ।
4 মন।
জি।
কেমন হলে বিক্রি হতে পারে?
120।
120 হলে বিক্রি করবেন। আজকে দাম হয়েছে ভাই? আজকে কেমন দাম হলো?
জি। আজকে দাম ওই 15 10।
15 দাম হচ্ছে, 15-10 দাম হচ্ছে।
হ্যাঁ জি।
তা বিক্রি করার নিয়ত কেমন আছে সর্বশেষ?
20 22।
20-22 হলে বিক্রি করবেন। আপনি ব্যবসায়ী তাই তো ভাই?
জি, আমি ব্যবসায়ী।
আচ্ছা, এটা কি জাত ভাই? এটা
এটা এই যে জার্সির মধ্যে পুরো
জার্সি, ক্রস জার্সি।
জি জি।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তখন 35।
1,35,000।
জি।
আচ্ছা, কেমন হলে এটা বিক্রি হতে পারে?
এটা 10।
10 বিক্রি হবে।
জি, 110, 105 বলছে।
দাম হয়েছে আজকে ভাই? 105 বলছে।
জি
তো মাশাআল্লাহ আপনার টার্গেট ছুঁয়ে যেতে পারে নাকি?
জি জি।
বাজার কেমন চলতেছে মোটামুটি মনে হয়?
মোটামুটি ভালো। আটতে একটু কিনা বেচা কম তো, ধান মান কাটতেছে মানুষ।
আচ্ছা আচ্ছা, তাই না? লালটা চাচ্ছেন কেমন দাম?
এটা মানে 115।
115।
জি।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন হলে বিক্রি হতে পারে?
এটা 105 হলে বিক্রি হবে।
105 হলে বিক্রি হবে।
জি।
মাংস টার্গেট কতটুকু আছে এটার?
এই ধরেন 3 মণ।
3 মণ।
জি।
ধন্যবাদ ভাই। এটা কি ভাই, এটা কি আপনার সাইয়াল নাকি? এটা সাইয়াল।
এটা সাইয়াল। জি।
এটা কয় দাঁত আছে?
এটা এখনো দাঁতই নাই।
দাঁতে নাই না?
না, এটা দাঁত নাই।
মাংস কতটুকু হতে পারে এটাতে?
এটা 3-এর একটু বেশি হবে।
3 আশেপাশে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা তোমার 35।
1,35,000।
1,35,000।
কেমন হলে বিক্রি হতে পারে এটা?
এটা 15 হলে বিক্রি হবে।
1,15,000 হলে বিক্রি হতে পারে নাকি?
জি।
আজকে দাম হলো ভাই
আজকে 10 8 দাম আসছে।
10-8 দাম হয়েছে না?
জি।
ঠিক আছে ভাই, তাহলে বাজার মোটামুটি ভালো চলছে। আপনার নাম কি?
আমার নাম আছে মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম। কই থেকে আসছেন আপনি?
আমি আছেন কালিয়া থানা থেকে আছি, নড়াইল জেলা।
কালিয়া থানা থেকে আসছেন, নড়াইল জেলা, তাই তো?
জি। গ্রাম জামিডাঙ্গা।
ঠিক আছে। আচ্ছা, আপনি আজকে কি গরু বেচাকেনা করছেন? আজকে
আজকে এখন বিক্রি হয়নি, এই যে রয়েছে সব কটা।
সবই রয়েছে, মানে এখন বেচাকেনা শুরু হয়নি, বেচাকেনা শুরু লাগছে বাজার, তাই তো?
শুরু হয়নি, দামাদামি চলতেছে আর কি।
দামাদামি চলতেছে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কার ভাই? এটা ভাই, এটা কি জাত ভাই? এটা
এটা আসলে দেশাল আর কি, ক্রসের মধ্যে।
ক্রস এমন দেশাল, এটা দেশাল দেশাল ভাব আছে ভাই। এটা মাংস টার্গেট কত মন আছে?
এটা ধরেন 3.5 মণ।
7 মন। দাঁতছে নাকি এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
কেমন দাম চলেন এটা?
এটা হচ্ছে 40 100।
140।
হ্যাঁ, এটা হচ্ছে মাংস তো না, এটা পোষায় যাবে, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পোষাতে চলবে আর কি, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনার মাংসটা কিনে নিয়ে আপনার এখান থেকে কিনে নিয়ে মাংসটা পুষবে, পুষে ভালো বানায় আরও বিক্রি করবে, তাই তো?
পোষায় চলবে। হ্যাঁ, মানুষ মানুষ পালবে। হ্যাঁ,
পালবে। তা এটা আপনার কেমন টার্গেট আছে বিক্রি করার জন্য? এটা
আমার এটা 20-র উপরে যাতে, 20-25।
20-25 নাহলে এটা বিক্রি হবে না।
না, বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দেখ, এটা অনেক সুন্দর কালারের গরু এটা। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছি এক ব্যবসায়ী অনেকগুলো গরু এখানে সারিবদ্ধ রাখছে। আমরা ভাইয়ের সাথে কথা বলে গরুগুলোর দাম জানবো এবং এক একটা গরুতে কত মণ করে মাংস আছে এটাও আপনাদেরকে জেনে দাঁড়াবো, আর কেমন দাম চলছে বাজার আজকে এটাও আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো, ভালো আছি।
কই থেকে আসছেন আপনি?
মাগুরা।
মাগুরা থেকে আসছেন। কত পিস গরু নিয়ে আসছেন? সবই কি আপনার গরু এখানে যা আছে?
8টা আছে।
8টা আছে, আলহামদুলিল্লাহ। এটা কি জাত ভাই? এটা প্রথমটা, এটা কি জাত? এটা আপনার? এটা সাইল। মাংস কত মণ হতে পারে?
4.5 মন।
4.5 মণ। কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 55।
1,55,000। বিক্রি করার নিয়ত কেমন আছে?
ওই 50।
50 হলে বিক্রি করবেন নাকি? দাম হচ্ছে আজকে?
দাম হয়নি এখনো।
আচ্ছা, বাজার কেমন চলতেছে মনে হচ্ছে আপনার কাছে?
বাজার বেশি এটা ভালো না,
বেশি ভালো চলতেছে না। এটাও তো আপনার নাকি? এটা কি জাত ভাই? এটা
ওই একই জাতের গরু,
এটা কি জাত? এটা তো, এটা কয় জাত? এটা দুই দাঁত।
2 দাঁত।
কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছি 150।
1,50,000 দাম চাচ্ছেন। কেমন হলে বিক্রি করে নিতেছে এটা?
40।
40 হলে বিক্রি করবেন। এখনো দাম শুরু হয়নি, আপনি মাত্রই আসছেন নাকি? আসেন, একটু এদিকে আসেন। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
তার দাম চাচ্ছি 45।
1,45,000। কেমন নিয়ে আছে এটা?
30,000 বেচা।
30,000 বিক্রি করবেন না? একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন। 30,000 বিক্রি করবেন এটা? এটা দাঁত কি দুইটা না তিনটা?
2 দাঁত।
দুই দাঁত। মাংস কত মণ হতে পারে ভাই এটাতে?
4 মন।
4 মণ মাংস হতে পারে না? আর এটা ফ্রিজিয়ান ভাই? এটা ফ্রিজিয়ান এটা?
ওইগুলার কথা বলতে আর না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে তাহলে। হ্যাঁ না এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
এই ফ্রিজিয়ানটা কয় দাঁত এটা?
ওর দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার?
ওইটা যাচ্ছে 95।
95,000 দাম চাচ্ছেন। মাংস কত মণ হতে পারে?
ওই মন তিনি গতি করে।
3 মণ। কেমন হলে বিক্রি করা যাবে এটা?
ওই চাইছি যা বলতে 2,000 কম চাওয়া বেচা যায়।
2000 কম হলে বিক্রি করবেন না? এটা কেমন হতে পারে দাম আজকের বাজার?
এটা 20,000 আছে।
1,20,000।
20।
দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। মাংস কত মণ হতে পারে?
মন তিনি গতি করে।
3 মণ। কেমন হলে বিক্রি হবে এটা?
ওইটা 15,000 16,000 হলে বিক্রি হবে।
এর নিচে হলে বিক্রি হবে না।
না,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 45।
1,45,000। দাঁত কয়টা এটা?
ওর দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন হলে বিক্রি হতে পারে?
এটা 20,000 হলে বিক্রি হবে।
এর নিচে কথা বলার সুযোগ নাই।
না না।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
আচ্ছা।